বক্তব্য রাখলেন জেলা কর্মপরিষদের সদস্য হাফেজ আমিনুল ইসলাম এবং উপস্থিত আমার প্রিয় ভাইরা, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে
ভিডিও আসছে না ছবি আসছে? ছবি আসছে। হ্যাঁ।
এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা যে আমরা কেউই জানতাম না, আপনারাও জানতেন না, আমিও জানতাম না যে আমার এখন দাঁড়ায় কথা বলতে। এতে বিশ্বাস হয় যে আল্লাহ কারে কোথায় কখন নিয়ে যায়। এরকম হঠাৎ আজরাইল এসে আমাদের কবরেও নিয়ে যাবে, আমরা কেউ প্রস্তুত থাকবো না, থাকতে পারবো না, কিন্তু আমাদের ওই দিনটার জন্য সবাই প্রস্তুত থাকা দরকার।
ঠিক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়ার মানুষের কাছে এই মহাসত্যের দাওয়াতই দেয় যে এই দুনিয়ার জীবনটা শেষ নয়। সময় বরফ যেমন গলে গলে মুহূর্তে মুহূর্তে ক্ষয় হয়ে যায়, আমাদের হায়াত নামক এই বরফের টুকরাটা গলে গলে ফুরিয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। আপনারা সূরা আসরের তাফসীর পড়েছেন, ইমাম রাজি রাহিমাহুল্লাহ সেখানে একটা উদাহরণ দিয়ে বলেছেন, আমি সময়ের মূল্য, হায়াতের মূল্য বুঝতে পেরেছি। একটা বাজারে একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করছে, তার কোনো খরিদ্দার নেই, বরফ গলে গলে পানি হয়ে যাচ্ছে, আর চিৎকার করে সেই বিক্রেতা বলছে, আমার পুঁজি বাঁচাও, আমার পুঁজি শেষ হয়ে গেছে। বরফ বিক্রেতার এই চিৎকার দেখে বুঝতে পেরেছি যে হায়াতের এবং সময়ের মূল্য। তা আমাদের সময় চলে যাচ্ছে, যে কয়টা মুহূর্তে, যে কয়টা দিন, যে কয়টা ঘন্টা আল্লাহ আমাদেরকে দুনিয়ায় রাখেন, যার আলো বাতাসে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, যার রিজিক, যার সূর্যের আলো, যার বাতাস, যার দেওয়া শক্তি দিয়ে এই দেহ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দুনিয়ায় যতটুকু পারছি বসবাস করছি, আমাদের তারই দাসত্ব, তারই গোলামি করা উচিত। যার খাই, যার পরি, যার আলো বাতাসে বেঁচে থাকি, তারই গুণগান করব, তারই গোলামি করব, তারই দাসত্ব।
ঠিক।
এই কথার অর্থই হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আর কোন ইলাহ নেই, মাবুদ নেই, হুকুমকর্তা নেই, শাসনকর্তা নেই, আদেশদাতা নেই। কারো বিধান মানা যায় না, কারো শাসন মানা যায় না, কারো কাছে সাহায্য করা যায় না, সাহায্য চাওয়া যায় না, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। জামাত ইসলামী এই দাওয়াত দেশবাসীর কাছে দিচ্ছে যে আসুন, দুনিয়ায় এখন সমাজ, দেশ, রাষ্ট্র চালানোর জন্য মানুষেরাও এখন মানুষের জন্য আইন বানায়। বলে আমি একটা আইন বানাইছি, ব্রিটিশ আসলো 200 বছর শাসন করে তারা একটা আইন দিয়ে বলল এটা দিয়ে তোমরা দেশ চালাও। ব্রিটিশের আইন হলো পারিবারিক, ব্রিটিশের আইন হলো বিচার ব্যবস্থা, ব্রিটিশের আইন হলো অর্থনীতি, ব্রিটিশের আইন হলো রাষ্ট্র চালানো। আমরা 200 বছর গোলামি করলাম, ব্রিটিশের আইন মানলাম। ব্রিটিশ তাড়ানো হলো, সমাজতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতা, নানান মতবাদ গজে ওঠে। তারা এই দেশে আরো মানব রচিত মতবাদ দিয়ে রাষ্ট্র শাসনের চেষ্টা করলো, শান্তি হলো না, মারামারি, হানাহানি, এর বিরুদ্ধে সে খুনাখুনি, রক্তারক্তি শুরু হলো। 1941 সালে জামাত ইসলামী বলল যে আমাদের প্রিয় নবী, শেষ নবী, আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্বর অসভ্য জাহেলি যুগে যখন নিষ্ঠুরতা চলছিল, বর্বরতা চলছিল, শিরক চলছিল, বেদাত চলছিল, মানবতার অবিরাম রক্তক্ষরণ হচ্ছিল, ঈসা আলাইহিস সালামের বিদায় নেওয়ার প্রায় 600 বছর পর আল্লাহর এই আখেরি নবী দুনিয়াতে পাঠিয়ে সেই বর্বর অসভ্য জাতিকে সভ্য বানানোর জন্য আসমান থেকে ফেরেশতা পাঠালেন, কিতাব পাঠালেন, নবী পাঠালেন। তিনি এসে ধূসর মরুময় আরবের বুকে এই কালেমার বাণী শোনালেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা মদিনা সহ সারা দুনিয়ার মানুষ সেই কালেমার দাওয়াত গ্রহণ করলো, আল্লাহর সেই আইন দিয়ে সমাজ, রাষ্ট্র, দেশ চালালো। অসভ্য বর্বরতা, হানাহানি, ধ্বংস, অশান্তি, দুঃখ কষ্ট দূর হলো। একটি শান্তির সমাজ আল্লাহর নবী প্রতিষ্ঠা করে দেখিয়ে গেলেন। উম্মতে মুহাম্মাদি যেন সমাজ এবং রাষ্ট্রের জন্য এই আদর্শ আল্লাহর আইন দিয়ে যেন তারা দেশ এবং সমাজ গঠন করতে পারে। আমরা সেই দাওয়াত মানুষের কাছে পেশ করি যে এক আল্লাহর দাসত্ব কবুল করুন, রসুলের নেতৃত্ব আনুগত্য কবুল। কিন্তু আমাদের সমাজে সেই এক আল্লাহর দাসত্ব, রসুলের আনুগত্য করা যাচ্ছে না। মুখে বলা যাচ্ছে কিন্তু আইনে মানা যাচ্ছে না, যে রাষ্ট্রে আল্লাহর সেই আইনটা চালু নেই বলে সুদ খেতে বাধ্য হই, বেপর্দা চলতে বাধ্য হই, হারাম খেতে বাধ্য হই, কোর্ট কাচারিতে আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মানতে বাধ্য হই, কারণ রাষ্ট্রে আল্লাহর আইন চালু নেই। Due to absent of Islamic law. আল্লাহর বিধান সূরা মায়েদার মধ্যে আল্লাহ যেটা বলেছিলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিল করা আইন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না তারা হলো কাফের। তো আমরা এই কুফরি জগতে ঢুকে গেছি, রাষ্ট্রে আমার আল্লাহর আইনটা চালু নেই। তাই বাংলাদেশে জামাত ইসলামী বলছে যে আসুন, আল্লাহকে রব মানতে গেলে আর রসুলকে নবী মানতে গেলে রাষ্ট্রে আল্লাহর আইন জারি করা লাগবে। মুখে কালেমা পড়লে আল্লাহকে রব মানা যায় না, মসজিদে সেজদা দিলে আর তাসবিহ পড়লে রসুলকে নেতা মানা যায় না, রাষ্ট্রে আল্লাহর আইন জারি করতে হয়। তা যদি না হয়ে শুধু মসজিদে আল্লাহ বিল্লাহ তসবিহ তাহলিল রুকু সেজদা করলে আল্লাহকে রব মানা যেত, তো আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি বুজুর্গ, বেশি কামের লোক তো আর আমরা না। তিনি রাষ্ট্রে আইন কায়েমের ডাক দিলেন, মার খেলেন, ঘর বাড়ি ছাড়লেন, জেল খাটলেন, যুদ্ধের ময়দানে বদর, উহুদ, খন্দকে গিয়ে রক্ত ঝরালেন, তারপরে না ইসলাম কায়েম হলো, তারপরে না তার আল্লাহ তার উপরে খুশি হলো। বলে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, তাহাজ্জুদ করা লাগবে, রাষ্ট্র আল্লাহর আইন জারি করা লাগবে। তা না হলে আমরা পূর্ণ মুসলিম হতে পারবো না। এই রাষ্ট্রে আল্লাহর আইন জারি করার অর্থই হলো সমাজ আর রাষ্ট্রে যারা এখন নেতৃত্ব দিচ্ছে, যারা প্রেসিডেন্ট, যারা প্রধানমন্ত্রী, যারা DC, SP, UNO, chairman, member, রাষ্ট্র যারা চালায়, এই লোকগুলোকে সৎ হওয়া লাগবে, এই লোকগুলোকে চরিত্রবান হওয়া লাগবে, নৈতিক দিক থেকে পবিত্র হওয়া লাগবে।
জামাত এই নেতৃত্ব বদলায় আল্লাহওয়ালা, দিনদার, সৎ লোকের হাতে সমাজে নেতৃত্ব দেওয়ার কথা বলছে। তো আমরা আজকে বটিয়াঘাটার মানুষদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। আর আমার একটা পুরনো স্মৃতি মনে পড়লো। এটা হলো গায়ের হাট। প্রায় 40 বছর আগে আমি যখন ছাত্র ছিলাম।